আসসালামু আলাইকুম। Montasijur Travel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজ থেকে আমরা প্রতিদিন আপনাদের জীবনের গল্প শোনাবো এবং জীবনের নানা রকমের ইতিহাস এবং নানা রকমের টপিক নিয়ে আমরা আপনাদের সামনে আসব এবং জীবনের কোন কোন পার্টটা আপনার জন্য গুরুত্বপূর্ণ, সেই পার্টটা নিয়ে একটি একটি করে টপিক নিয়ে কিন্তু আমরা নতুন করে আবার আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে আমরা অ্যাক্টিভ হব এবং মাঝে মধ্যে আপনাদের সাথে কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরেও দেখাবো। তো আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো একে একে আমরা জীবনের নানা ধরনের প্রান্তগুলো, নানা যে টপিকগুলো আছে সেই টপিকগুলো জানবো এবং আপনারা যারা অপেক্ষা করেন যে বিদেশের রিলেটেড যে ভিডিওগুলো অনেকে চান, সেই ভিডিও রিলেটেড সম্পর্কে আমরা জানবো এবং সেই ভিডিও সম্পর্কেও কিন্তু আপনাদের সাথে আমরা বিস্তারিত আলোচনা করব এবং বিস্তারিতভাবে আপনাদের সাথে তুলে ধরব। এখন থেকে আপনারা আমাকে ইউটিউব চ্যানেলে নিয়মিত পাবেন। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার যে ইউটিউব চ্যানেল আছে সেটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো নিয়মিত আপনাদের সামনে আবার আসবো ভিডিও নিয়ে। তো আজকের এই সংক্ষিপ্ত অ্যানাউন্সমেন্টটা নিয়ে আসলাম। তো আপনারা অবশ্যই আমার যে ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ আছে সেখানে আপনারা ফলো দিয়ে রাখবেন এবং আমার প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।